আসসালামু আলাইকুম। সকলের স্বপ্ন dhaka university. তো ঢাকা ইউনিভার্সিটিতে কীভাবে পড়লে চান্স পাওয়া যায়? আবার অনেক স্টুডেন্টই জানো না তোমরা যে বি ইউনিটে কিন্তু সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টও ভর্তি হতে পারে। তো তোমরা জানো যে সব থেকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কঠিন কিন্তু সি ইউনিটে, কারণ কি তুমি অনেক মেধাবী, অনেক মার্কস পাবা, তারপরেও প্রবলেম যেটা হবে সিট তো লিমিটেড। তুমি দেখা যাচ্ছে পাশ করার পরেও হয়তোবা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবে না। সেক্ষেত্রে আমি বলবো তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি বি ইউনিটেও পরীক্ষা নিতে পারো এবং বি ইউনিটে পরীক্ষা দেওয়ার মাধ্যমেও কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটির ভালো ভালো সাবজেক্টে ভর্তি হতে পারো। তো কীভাবে কমার্সের স্টুডেন্ট বি ইউনিটে চান্স পেতে পারে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কীভাবে পরীক্ষা দিলে মেধা তালিকায় শীর্ষে থাকা যায়, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে ভালো করা যায়, তা আমরা শুনব এ বছরে চান্সপ্রাপ্ত মাহির ফয়সালের কাছ থেকে। মাহির, তোমার সম্বন্ধে যদি আমাদের একটু কিছু বলতে।
আমার নাম মাহির ফয়সাল, আমি 10 নম্বর সি ব্লকে থাকি মিরপুরে। আমার বাবা ন্যাশনাল ব্যাংকে চাকরি করে হেড অফিসে কারণ বাজারে। আর আমার মা নাইয়ার সুলতানা, উনি আইসিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান মিরপুর গার্লস আইডিয়াল কলেজে। আমি ছোটোবেলা থেকেই আমার পেপার পড়া এবং খবর দেখার একটা ঝোঁক ছিল আমার। আর এছাড়াও হ্যাঁ, বিভিন্ন ম্যাগাজিন, তারপরে ইন্টারনেটে বিভিন্ন ধরনের ইনফোটেইনমেন্ট জাতীয় যেসব ভিডিওগুলো সেগুলো দেখার একটা ইয়ে ছিল, সেটার কারণে আমার সাধারণ জ্ঞানটা অনেকটাই কভার হয়ে গেছিলো। আর এদিকে বাংলার জন্য আমি সবসময়ই মানে সব স্টুডেন্টদের জন্যই রেকমেন্ড করি। আমি যেহেতু মানে পুরান কারিকুলামে পড়াশোনা করছি, সেজন্য বলবো যে পুরান কারিকুলামের যে বাংলা বইটা সেটা মানে ভালো হবে আমাদের জন্য। আর ইংরেজির ক্ষেত্রে বইও যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কনভারসেশন শোনাটা, যেরকম মুভি দেখা বা ইংলিশ কনভারসেশনের জন্য যেসব আলাদা চ্যানেল আছে ইউটিউবগুলোতে বা বিভিন্ন বইয়ে যেসব ডায়ালগগুলো আছে সেগুলো দেখা এবং বিভিন্ন ফ্রেজ, ওয়ার্ড এগুলো সম্বন্ধে মানে ভালো একটা আইডিয়া রাখা, সেটা মানে হেল্প করে। সেটা যে কোনো ধরনের, শুধু ভার্সিটি না, যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষাতেই।
তুমি তো ইংলিশের ভালো করেছে। মাহির কিন্তু যে কাজটা, মাহির কততম হয়েছিলে তুমি?
218তম হয়েছিলাম বি ইউনিটে।
218তম হয়েছিল। সে কিন্তু সাধারণ জ্ঞানের কত পেয়েছিল?
সাধারণ জ্ঞানে 12.5 পেয়েছিলাম।
12.5 পেয়েছে। ইংলিশে কত পেয়েছে?
ইংলিশে সব মিলে 22.25।
আচ্ছা, ইংলিশে এই যে তুমি ভালো করলে, ইংলিশে তুমি কিভাবে পড়েছিলে বা তোমার জুনিয়রদের বলবা কি যে কিভাবে পড়লে তোমার মতো ইংরেজিতে ভালো করতে পারবে?
আমি বলবো যে বই মানে বিভিন্ন ধরনের বই, হ্যারি পটার, তারপর রেডি প্লেয়ার ওয়ান আর্নেস্ট ক্লাইনের, এছাড়াও মানে বিভিন্ন আমেরিকান ব্রিটিশ বিভিন্ন রাইটারদের বই যেগুলো আছে আমাদের দেশে মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ইংরেজি বইগুলো বাংলায় অনুবাদ করে ইয়া করা হয়, কিন্তু এগুলো বাংলা ইয়ে না পড়ে আমরা যদি এই কোনো ওয়েবসাইট থেকে।
মেন ঘটনা ও মায়ের যেটা বলতে চাচ্ছি যে এগুলো বিখ্যাত বই, সেগুলো ইংলিশ ভার্সনেই পড়ার। তো এটা তো তুমি যেহেতু একটা শিক্ষিত এবং শিক্ষক ফ্যামিলি থেকে এসছো, তোমার জন্য এটা আর ছোটোবেলা থেকে ওভাবে তুমি তৈরি হয়ে এসেছো। তো অনেক গ্রামের যারা স্টুডেন্ট রয়েছে, তোমরা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। সে এটা করেছে, এভাবে সফল হয়েছে। তুমি অ্যাডমিশনের সময় ইংরেজি যদি প্রথম পত্র এবং যে গ্রামার ভালো করে পড়ো, রিটেনটা ভালো করে পড়ো, তাহলেও তুমি ভালো করতে পারবে। যেমন মায়ের যদি বলো, ওটা তো তোমার একটা তোমার বিএসসি যেটা সেটা স্ট্রং ছিল। তাছাড়া তুমি অ্যাডমিশনের জন্য প্রথম পত্র, দ্বিতীয় পত্র বা রিটেনে কি করেছিলে ইংরেজি?
আর রিটেনের জন্য আমি বলবো যে বই যদি বই কিনে দেখতে পারো, টোয়েফল, তারপর আমাকে সবচেয়ে বেশি যেটা হেল্প করছে সেটা হচ্ছে ইংরেজি মুভি দেখাটা। এটার কারণে বিশেষ করে সাবটাইটেল দিয়ে দেখলে দেখা যায় যে মানে তারা কনভারসেশনে কীভাবে করতেছে, তারা কোন কথার ভিতরে কি কোন কথাটা বলতেছে এবং কেন বলতেছে সেটা বোঝা যায়। তো এইখান থেকে তখন মানে প্রশ্ন যখন সামনে পরীক্ষার খাতায় যখন প্রশ্ন ধরি বা বাসায় প্র্যাকটিসের জন্য যখন ইয়ে করতাম, তখন দেখতাম যে মানে প্রিপোজিশন হোক বা কোনো ফ্রেজ হোক বা যে কোনো টপিকের প্র্যাকটিস করতে যাই, তখন মানে এমনি এমনি আমার মাথায় এই শব্দটা চলে আসতো।
চলে আসছো। মাহির এই যে আমাদের সব থেকে সুন্দর যে হলটা, বিজয় ৭১ হল, বিজয় ৭১ হলের একজন আবাসিক স্টুডেন্ট হতে যাচ্ছে, কিন্তু আবাসিক হয়তো বা হবে না, অনাবাসিক হবে, কারণ তার বাসা মিরপুরেই। তো আমরা মাহিরের কাছ থেকে যে বিষয়টা আমি শুনবো সেটা হলো পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট। অনেক স্টুডেন্ট করতে পারে না, রাতে ঘুমোতে পারে না, তোমার ক্ষেত্রে কি হয়েছে?
আমি বি ইউনিটে যেটা বলবো সেটা হচ্ছে আর এমসিকিউতে আমি সময়টা মানে যথাসাধ্য মানে কম দেওয়ার ট্রাই করছি, কারণ আমার রিটেনে আমার অনেক দেখা যায় যে যদি প্রস্তুতি খারাপ থাকে বা এমন কোনো টপিক আসলে যেখানে যেটা সম্বন্ধে আমার কোনো আগে থেকে আইডিয়া নাই বা আমি পারি কিন্তু আমার একটু মানে চিন্তা করতে হবে, করে করে অনেক শব্দ মানে জোড়া দিয়ে দিয়ে তখন আমার লিখতে হবে, মানে সময় লাগবে আর কি সোজা কথা বলতে গেলে। তো সেজন্য সেরকম কোনো টপিক যদি দেখি যে আছে, তাহলে সেক্ষেত্রে আমি ট্রাই করবো যে মানে যত এমসিকিউগুলো মানে ইয়ে করার এবং প্রতিটা এমসিকিউ দেওয়ার পরে মানে মানে চেক করে ইয়ে করবো।
আর আরও একটা জিনিস বলবো যে মানে আমি আসলে একটু ধার্মিক মানুষ, সেজন্য মানে একটা আমল করছিলাম আমি, সেটা হচ্ছে যে সূরা ইয়াসিন পড়লে মানে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ মনে করেন আজকের দিনে আছে আমার, আমি যদি দিনের শুরুতে ফজরের নামাজ পড়ে যদি সূরা ইয়াসিন একবার পড়ে যদি দোয়া করি যে আমার এই কাজটা যেন সফল হয় আল্লাহ, সেটা হয়ে যাবে। আমি বি ইউনিটে পরীক্ষা ছিল আমার প্রথমে, আমি ওই পরীক্ষার দিন সকালবেলা আমি আর সূরা ইয়াসিন পড়ে আমি পরীক্ষা দিতে গেছিলাম। আমার পরীক্ষাটা তুলনামূলক ভালো হয়েছিল। পরের দিন ছিল কমার্সের পরীক্ষা, পরের দিন আমি ইয়ার সময় উঠতে পারিনি, 7টার সময় উঠছিলাম। তো যেই কারণে আমার মানে 8টার মধ্যে আমার বের হয়ে যাওয়ার একটা তাড়া ছিল, আমি চলে আসছিলাম, পরীক্ষা দিছিলাম। কিন্তু সব সাবজেক্ট ভালো দিলেও বাংলায় গিয়ে খুবই খারাপ করছিলাম। বাংলায় এমসিকিউতে 12-তে 2 পাইছি।
আচ্ছা, এই যে আমলের কথাটা বলেছে ভাই, এটা কিন্তু আমি একদম 100-এ 100% বিশ্বাস করি এবং আমি আমার স্টুডেন্টকেও বলি যে এই কাজটা তোমরা করবা। কারণটা কি, দেখো যেখানে অনিশ্চয়তা সেখানে কিন্তু একটা ভীতি বাসা বাঁধে। সেক্ষেত্রে তুমি যদি একটু আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে তোমার কাজের সঙ্গে সংযুক্ত করে নাও, অর্থাৎ নামাজ যদি পড়ো, একটু সেজদা করো, আল্লাহর কাছে দোয়া করো, তাহলে তোমার কিন্তু আত্মবিশ্বাসটা আসে যে তুমি একা নও, তোমার সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আছে। আমিও যে কাজটা করতাম, পরীক্ষার আগে নফল নামাজ পড়ার চেষ্টা করতাম এবং পরীক্ষা বাসা থেকে বের হওয়ার আগে অন্তত একটা সেজদা করে যেতাম যে আল্লাহ তুমি হেল্প করো। সেটাতে যেটা হতো তা না, একটা আত্মবিশ্বাস বাড়ত। পরীক্ষার হলে আত্মবিশ্বাস থাকাটা কিন্তু গুরুত্বপূর্ণ, একটা সাহসী উদ্যোগ থাকা গুরুত্বপূর্ণ। এই জন্য আমিও বলবো যে তুমি যেই ধর্মাবলম্বী হও না কেন, তোমার ধর্ম অনুযায়ী তোমাকে তোমার ঈশ্বরের সঙ্গে তোমার একটা সংযোগ স্থাপন করো এবং তার কাছে দোয়া চেও, অবশ্যই তোমার আত্মবিশ্বাসটা বাড়বে।
জি,
আচ্ছা, এই যে তুমি চান্স পেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন এবং ঢাকার তুমি ছেলে, তো চান্স পাওয়ার পরে অনুভূতিটা কেমন?
আমি আসলে কল্পনা করতে পারিনি এরকম কিছু একটা হবে। আমি মানে যখন মানে যেদিন আমি রেজাল্টটা পাবলিশ হয় 28 ফেব্রুয়ারি, ওই দিন মানে আমার মাকে ডেকে এনে বললাম যে দেখি কি আসছে। আমি মানে শিওর ছিলাম না যে ইয়া পাবো কিনা। আমি ভাবছিলাম যে হয় যা আমার বোধহয় ঢাকাতেও হবে না, জাহাঙ্গীরেও হবে না, হয়তো জগন্নাথ বা সাত কলেজ এরকম হইতে পারে। কিন্তু এখানে যে কীভাবে হয়ে গেছে আমি জানি না আসলে।
সবাই হ্যাঁ।
আমার এই ইংলিশে যেটা বললাম, এই কনভারসেশনের যে ইয়াটা, মানে কনভারসেশন বা কথার পিঠে কথা মানে ধরতে পারা যেটা, এই জিনিসটা আসলে আমাদেরকে আসলে বলতে পারেন যে স্কুল লেভেলেও শেখায় না, কলেজ লেভেলেও শেখায় না। এটা পুরোপুরি মানে নিজে থেকে আমাকে ইয়ে করতে হয়েছে। 9-10-এর মানে যদি পুরান কারিকুলামে হয়, 9-10-এর পুরান কারিকুলামের যে বাংলা বইটা সেটা, আর নয়তো ওনার তারেক মঞ্জুর স্যারের ব্যবহারিক ব্যাকরণ, এই বইটা মানে বাংলার জন্য রাখা যায়। আর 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 সাহিত্য পাঠ তো আছেই সাথে।
আমি মনে করি যে এটুকু হলেই মানে অনেকটা ইয়ে হয়ে যাবে, যদি মানে চেষ্টা থাকে। চেষ্টা থাকতে হবে এবং সৎ থাকতে হবে।
তবে এটা আমরা সবসময় ভিডিওতে বলি যে তোমার সব চিন্তায় সৎ থাকতে হবে, তোমার কর্মে সৎ থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ। আর এই সততার সঙ্গে যদি তুমি পরিশ্রম করো, তুমি কিন্তু জয়ী হতে পারবে। তো মায়ের যেটা বললো, মায়ের যে ইংলিশ পড়েছে এবং সাবকনসিয়াসলিও কিছু অ্যান্সার সে করতে পারে এবং সঠিক হয়। তো তোমরা যারা এরকম ইংলিশ মুভি বা এক্সট্রা তার এক্সট্রা কোনো বই পড়ো না, দরকার নাই, কিন্তু তোমার ছোটো ভাই বোন যদি থাকে তুমি একটু চেষ্টা করবে ইংরেজিতে দক্ষতা আনার জন্য। মায়ের কিন্তু ইংরেজিতে ভালো করার জন্য তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকটা সহজ হয়ে গিয়েছিল। তো মায়ের যে ভর্তি পরীক্ষার জার্নিটা তার আমাদের সঙ্গে শেয়ার করলো। মায়ের যদি লাস্টে তোমার যারা ছোট ভাই বোন রয়েছে এই বছর HSC পরীক্ষা দিবে, তারপরে অ্যাডমিশন পরীক্ষা দিবে, এবং তোমার মতো তুমি যেমন বিজয় একাত্তর হলে এখন সামনে বসে আছে, ওই পাশটা একটু দেখাও যে জসীমউদ্দিন হল, তারপরে বঙ্গবন্ধু হল, তারপরে জিয়া হল। আমার হলটা ছিল বঙ্গবন্ধু হল, ঠিক আছে। তো আমরা তখন তো নতুন হয়
2013 সালে।
এবং তারপর তো বন্ধুরা অনেকে এলো এই হলে, সব হল থেকে নিয়েছিল, তারপরে এই হলে এলো। তো খুবই ভালো হল। আস্তে আস্তে এখন তো মনোরম করেছে, তখন তো কোনো মনোরম ছিল না। তো তোমরাও কিন্তু এরকম একটা জায়গার একটা অংশীদার হতে পারবে, এই ক্যাম্পাসে তোমরা পদচারণা করতে পারবে। তো ওই জুনিয়রদের উদ্দেশ্যে তুমি কিছু কি বলতে চাও? তোমার যেই কি ভুলগুলো না করলে আরও ভালো করতে, বা এই যেমন স্মার্টফোন ইউজ তুমি করতে, অনেকে বেশিরভাগ রিলস দেখে শর্টস দেখে অনেক সময় নষ্ট।
আমি মানে সবসময় আমার এই সমস্যাটা আমি ফেস করছি। আমি বলবো যে এই সমস্যাটার জন্যই আসলে বলতে পারেন যে আমি মানে কমার্সে আমার হয় নাই, কারণ আমি মানে সময় আমি অনেক নষ্ট করছি। আমার বাবা মা মানে বলে যে এটা একটা মিরাকল যে আমি পাইছি। আমার বাবা মা বিশ্বাস করে নাই যে আমি পাবো, কারণ তারা দেখতো আমার ডে টু ডে ইয়া। আসলে মানে হঠাৎ করে পড়তে বসলে মনে করেন যে মানে পরীক্ষার কাছে চলে এসে হঠাৎ করে মানে একটু মানে নেড়ে গা ঝাড়া দিয়ে বসে পড়া শুরু করলাম, হবে না। এটা একদম শুরু থেকে ইয়া থাকতে হবে। প্রয়োজনে আমি বলবো যে যারা ফার্স্ট ইয়ারে এখন আছে তারা যদি চায় যে মানে তারা ভার্সিটিতে ইয়া করবে, তাদের উচিত হবে এটাই যে তারা যেন এমন কোনো একটা ভর্তি কোচিং, মানে ভর্তি কোচিংয়ে ভর্তি, অ্যাডমিশন ভর্তি কোচিংয়ে, যেখানে একাডেমিক পড়ার সাথে সাথে ভর্তি কোচিংয়ে পড়াও মানে প্রতিদিনই কিছু না কিছু পড়াই দিবে, মানে একাডেমিক ভর্তি কোচিং আর কি, একাডেমিক প্লাস ভর্তি কোচিং বলে এটা। এবং এরপরে আবার যখন ভর্তির অ্যাডমিশনের টাইম হবে মানে HSC রেজাল্টের পরে, ওই সময়টাতেও আবার ইয়া।
এটা কিন্তু মায়ের খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে এবং তার
আমি এটা আফসোস করি যে এটা আমি মানে করিনি।
আচ্ছা, এটা কিন্তু আমি সবসময় বলি, কারণ কি আমাদের আলটিমেটলি গন্তব্য কিন্তু ওই কলেজে ভালো করা না, বা জিপিএ 5 কিন্তু লক্ষ্য না। তোমার জিপিএ 5 হলো,
আমার এক ফ্রেন্ড আছে, ও আমার খুব বেশি দিন আগের কথা না, কয়েক মাস আগেও মানে তার সাথে পড়তাম, সে আমার অ্যাকাউন্টিং কোচিং করতাম, সে 98 99 এরকম পাইতো পরীক্ষায়।
কিন্তু তার আবার দুইটা জিপিও আছে, জিপিএ 5ও আছে, কিন্তু সে চান্স পায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, খুব মানে খুব অল্পের জন্য।
এখন
930টা সিট মানে কমার্সে, সেখানে সে 1000 কততম জানা হয়েছিল,
এরকম হতো যে কমার্সের যেমন ছিল 930টা, তো একজন আমাদের সঙ্গে ছিল, সে হলো 29-এ আটকে গেছে। মানে ও বলেছিল, পরবর্তী ও বি ইউনিটে চলে আসে, ও সি ইউনিটের ক্ষেত্রে বলেছিল ভাই যখন আমার সামনেও একজনকে নিল, আমি তো মোটামুটি 90% ছিল যে আমাকেও ডাকবে। এমন যদি হতো যে 10 জন আরও আমার সামনে ছিল, আমার চান্স হইল না, সেটা আলাদা বিষয় ছিল, কিন্তু আমার সামনের জনের হলো, আমার হলো না। এটা যে কত দুঃখের একটা বিষয় তার জন্য ছিল। কিন্তু এটা কিন্তু সে আর কোনোদিন মানে বলতে পারবে না যে আমি এত এক মার্কসের জন্য পাইনি।
বলতেও পারবে না।
হয়তো বা একটা এমসিকিউ ভুল করার জন্য কারো চান্স হয় না, কিন্তু এটা তো বলা যাবে না। তো ও যেটা বলেছে খুবই গুরুত্বপূর্ণ, ওর সঙ্গে আমি পুরোপুরি একমত। সেটা হলো কি যে আলটিমেটলি গন্তব্য কিন্তু আমাদের জিপিএ 5 না, আমাদের গন্তব্য কিন্তু ওই কলেজে ভালো পড়া নয়, আমাদের গন্তব্য হলো ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, পড়ালেখা করে তারপরে পরবর্তী জীবনে ভালো করা। তো সেটার জন্য ও যেটা বলেছে যে শুধু আমরা বাংলা পড়ছি, ইংলিশ পড়ছি ইন্টারমিডিয়েটের জন্য, এর পাশে আমাদের কোশ্চেন ব্যাংকটা যদি আমরা পড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোশ্চেন ব্যাংক কিংবা অ্যাডমিশনে কী আসে, কোন টপিকগুলো কীভাবে পড়তে হয়, পরীক্ষা দেওয়ার কৌশলগুলো কী, এটা কোনো মেন্টরের হেল্পে যদি পড়ি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিটা খুবই সহজ হবে। মাহির যেই কথাটা বলেছে যে পরীক্ষার পরে একটা ঝাড়া দিলাম, আমরা পড়ার চেষ্টা করলাম, আমরা চান্স পেয়ে গেলাম, এটা অনেকটা কঠিন হয়ে যায়, এটা আমি পুরোপুরি একমত। সেই জন্য আমরা যে কাজ করেছি যে প্রি অ্যাডমিশন কোর্স যেটা রয়েছে, এখন থেকে যদি তোমরা ভর্তি হয়ে যাও HSC first year second year যারা রয়েছে, তাহলে তোমরা বড় ভাইয়ের সঙ্গে তো করতেই পারবে, তার সঙ্গে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিশন পর্যন্ত আমাদের কোচিং তোমাদের জন্য একদম ফ্রি। তো আর আমাদের সঙ্গে যদি থাকো, আমাদের যারা, আমি নিজে বি ইউনিটে 19তম ছিলাম, তো তারপর থেকে আমি পড়াচ্ছি, প্রতি বছরই আমার স্টুডেন্ট কিন্তু মেধা তালিকায় শীর্ষে থাকে, ইনশাল্লাহ থাকবেও। তো তাদের সঙ্গে যদি থাকো, আমাদের সঠিক পরামর্শ অনুযায়ী যদি তুমি পড়তে পারো, নিঃসন্দেহে ভালো করতে পারবে। আর মাহির যেটা বলেছে সি ইউনিটে, ও কিন্তু দেখো, ওর কিন্তু যে ইংলিশে এসে মোটামুটি ভালো ইংলিশ সিনেমা দেখেছে, ইংরেজি আউটবুক পড়েছে, এগুলোর থেকে ইংরেজি তারা বুক, ভূগোলের ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, গ্রামার এগুলো ভালো পারে। কিন্তু তার প্রবলেম যেটা হয়েছিল, আত্মনিয়ন্ত্রণের একটা অভাব ছিল। স্মার্টফোনে সে সময় ব্যয় করতো, স্ক্রলিং বেশি করতো, নিজের প্রতি একটা নিয়ন্ত্রণ ছিল না, বা সে
আর এটা মানে এটা বয়সের সাথে সাথে হয়, কিন্তু মানে এটা ইয়ের সময় অ্যাডমিশনের সময় একটু মানে বলতে হবে আমার বাবা মা এ ব্যাপারে একটু মানে ইয়ে ছিল, আমাকে যখনই মানে দেখতো আমি এরকম মানে সময় নষ্ট হচ্ছে, তখনই মানে এসে আমাকে মনে করে দিত যে আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে।
তারপর তোমার বাবা মা যেহেতু চাকরিজীবী ছিল, সে না বাসায় থাকতো না, এদিক থেকে একটু স্বাধীনতা মনে হয় পেয়েছিলে নাকি?
স্বাধীনতা বলতে আর মানে ওই দিকে ইয়া আছে, মানে তখন দেখা যায় তখন মানে টাইম নষ্ট করা বলতে স্ক্রল তো করতাম, তাও এটা রাতের বেলা যখন আমার বাবা মা বাসায় থাকতো ওই সময়টাতে মানে কোচিংয়ের মনে করেন যে কোচিংয়ের ক্লাস হচ্ছে, আমি কোচিংয়ের ক্লাস মানে মিনিমাইজ করে রেখে সব ইয়ে করতেছি, এরকম হইতো। আর দিনের বেলা যেটা করতাম সেটা হচ্ছে ওই সোফায় বসে মানে মনে করেন যে 2-3টা বোধহয় মুভি এরকম সকালবেলা দেখছি, এরকম হইতো।
বাহ, সুখের একটা জীবন। তো ও কিন্তু বলেছে যে ওর চান্স পাওয়ার মতো মেধা, শক্তি, ক্ষমতা সব কিছু ছিল, কিন্তু এই যে একটু অনিয়ন্ত্রিত জীবন যাপন করার জন্য, একটু আত্মনিয়ন্ত্রণ না করার জন্য কিন্তু সি ইউনিটে চান্স হয় না। এখন যেটাতে আছে জাপানিজ স্টাডিজ, তাই তো? তো সেটাতেও সে অনেক ভালো কিছু করতে পারবে। কিন্তু তার যে একটা হয়তো বা মনে একটা আক্ষেপ থাকলেও থাকতে পারতো যে আমি অ্যাকাউন্টিংয়ে যদি পড়তাম তাহলে হয়তো বা আরও হয়তো বা আমার
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার ইচ্ছা ছিল।
ও তার একটা ইচ্ছা ছিল। এখন তো সিএ করতে পারবে না,
হ্যাঁ, চাইলে পারবো ইয়ার পরে আর কি।
কিন্তু এটা একটু কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায়।
হ্যাঁ, কঠিন হয়ে যায়।
তো ওর একটা স্বপ্ন ছিল, এটা শুধু কিন্তু ওই যে স্বপ্ন থাকলে হবে না, স্বপ্নটা বাস্তবায়নের জন্য পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি না করো স্বপ্নের মূল্য হলো শূন্য, ওটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার মতোই, ঠিক আছে? তো ও তার সফল হওয়ার কাহিনী এবং ব্যর্থ হওয়ার কাহিনী দুটো মিলিয়ে দেখলে সে ব্যর্থ হয়েছিল কিন্তু আত্মনিয়ন্ত্রণের অভাবে। তো এটা তোমরা করো না, স্মার্টফোন হাতে নিবা যখন তোমার ক্লাস করার প্রয়োজন আছে তখনই নিবা, আর কখনো শর্টস দেখবা না, এগুলো দেখবা না। এগুলো একটা অভ্যাস, একটা দেখলে স্ক্রল করে পরেরটা দেখার ইচ্ছা হয়, তাই তো?
হ্যাঁ, আমি এই জন্য শর্টস দেখতাম না। হ্যাঁ, এই যে মানে সব শর্ট ভিডিওগুলো আমি মানে মানে যত সম্ভব কম দেখা করতাম। আমি এমনিতে বই যে বিভিন্ন রকমের বই ছিল ওগুলা মানে ডাউনলোড করতাম ইন্টারনেট থেকে, করে ওগুলা পড়তাম। কারণ মানে কেনা বই কিনলে মানে অনেক টাকাও খরচ হয়, আবার বই মানে বাসায় অনেক জায়গাও অনেক বেশি খরচ হয়। তার চেয়ে বরং ভালো হয় যদি মানে অনলাইনে ইয়ে করা যায় সেটা।
আচ্ছা, তোমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তা আমরা বিশ্বাস করি যে অনেক ভালো করতে পারবে। আর আরও ভিডিওতে আমরা তার সঙ্গে কথা বলবো, আরও সুন্দরভাবে উপস্থাপন করবো সে কীভাবে বাংলায় ভালো করেছিল, ইংরেজিতে ভালো করেছিল এবং সাধারণ জ্ঞানে ভালো করেছিল এবং কিভাবে পড়লে তুমি আরও ভালো করতে পারবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো অন্য কোনো ভিডিওতে। আর এই যে চমৎকার হলটিতে তুমি অবশ্যই আমি বলবো যে তুমি চেষ্টা করবা অন্তত 2-3টা রাত হলেও থাকার জন্য, যে সকল বন্ধু বান্ধবের
হ্যাঁ, আমি এটা আমার প্ল্যান আছে, যদি মানে কিছুদিন মানে থাকতে চাই আমি আমার বাবাকে বলে এটা এখানে থাকার চেষ্টা করব।
হ্যাঁ, এটা থাকলে তুমি অন্তত কি করবে, এখন তো তুমি একটা সারা জীবন একটা পরিমণ্ডলে থেকেছো, তোমার সোফা, তোমার রুম, তোমার বাসার তুমি রাজা। কিন্তু এখানে যখন যাবে একটা রুমে 70 জন রাজা, তো 70 জন রাজা বা 40 জন রাজার মধ্যেও কিভাবে শাসন করা যায়, কিভাবে রাজাদের সঙ্গে মিশা যায়, কিভাবে সার্ভাইভ করতে হয়, এই শিক্ষাটা পাবি। পরবর্তী আমি বলি হল লাইফে যদি তুমি সুন্দরভাবে সব কিছু ম্যানেজমেন্ট করে চলতে পারো, জীবনের আর কোথাও আটকাওয়ার। আমি তো দিল্লিতে গেলাম, একা দিল্লিতে গেছি। এখন অনেকে বলে যে এভাবে একা দিল্লিতে যাচ্ছ, এরকম 17 দিন থাকলে কোনো ঝামেলা হয় নাই। তো আমি বলছি আমার তো পাশের হল বঙ্গবন্ধু হল, বলে যে আমরা বঙ্গবন্ধু হলের বা আমরা ঢাকা ইউনিভার্সিটির হলের কোনো রুম থেকে বড় হয়েছি, পৃথিবীর আর কোনো জায়গায় আটকাবে না, ঠিক আছে। সব ধরনের মানুষের সঙ্গে মিশেছি, চলেছি, ফিরেছি, কথা বলেছি, এটা। আর ঢাকা এমনিতে একটা তো অন্যরকম শহর, এই শহরে যে টিকতে পারে কোনো শহরই তার জন্য কঠিন নয়। এই জন্য আমি বলবো অবশ্যই তুমি অনাবাসিক হিসাবে থাকলেও কোনো রকমে কয়েকটা রাত থাকবে, ঠিক আছে? Okay, best of luck.